বোমা, বোমা, এই তো কই মাছ ফুলকপির সঙ্গে দিয়ে আজ কৈকপি রাঁধবে?
এতখানি বয়স হলো তবু খাওয়ার লোকটি গেল না। বুড়ো বয়সে যত ভীমরতি। আমার রান্না সব হয়ে গেছে, এখন ওনার জন্যে কই মাছ রান্না করতে হবে। কপাল কপাল, সব আমার কপাল।
বুঝেছ বৌমা, এখন অঘ্রাণ মাস, তেল মাখিয়ে ভালোভাবে স্নান না করালে বাচ্চাদের নানা রকম অসুখ বিসুখ হয়।
কি সব সেকেলে চিন্তা রে বাবা। ও, এসব বুড়ো মানুষগুলোকে নিয়ে আর পারা যায় না।
আমাকে ছেড়ে চলে যেতে তোমার খারাপ লাগছে না দিদি ভাই?
বাবা, পঞ্জিকাতে সকাল দশটার মধ্যে সময়টা খুব ভালো। মা তো ঠাকুর ঘরে, কিন্তু আমাদের তো এখনই বেরোতে হবে, দশটা প্রায় বেজে যাচ্ছে।
বোমা, অ্যালবামটা কেন ফেলে যাচ্ছ? এটা নাও, ধরো ধরো বলছি।
বাইরে সোনালি রোদ ঝলমল করছে, প্রকৃতিতে যেন উৎসবের ছোঁয়া। কিন্তু সুধীরবাবুর মনে হচ্ছে সূর্যে যেন গ্রহণ লেগেছে। তার ঘরের ভেতরের পরিবেশ সম্পূর্ণ বিপরীত। একটা বিষাদের ছায়া ঘরের ভেতরে বিরাজ করছে। বিদায় লগ্ন যত ঘনিয়ে আসছে, বিষাদের ছায়া ততই গভীর হচ্ছে। সুধীরবাবুর একমাত্র ছেলে সুনীল আজ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে সপরিবারে। অতিরিক্ত দুঃখ পেয়েছেন বলে ছেলে আর তার বউকে বিদায় দেওয়ার ভার স্বামীর উপর ছেড়ে দিয়ে অনিতা এখন ঠাকুর ঘরে পুজোয় ব্যস্ত হয়ে পড়েছেন। পুজো দিতে এত সময় লাগার কথা নয়, কিন্তু বিদায় লগ্ন এড়াবার জন্যেই অনিতা আজ পুজো দিতে এত সময় লাগাচ্ছেন। মায়ের মন বলে কথা।
এমন একটা দিন আসতে যে বেশি দেরি নয়, এই আশঙ্কা সুধীরবাবু কয়েক মাস ধরেই করছেন। চেষ্টা করেছেন এই দিনটা আটকাতে, কিন্তু পারলেন না। ঘরের বাইরে বারান্দার ইজি চেয়ারে সুধীরবাবু বিষণ্ণ মনে বসে আছেন। ফেলে আসা দিনগুলি তার মনকে তোলপাড় করছে। সুধীরবাবুর বাবা একজন আদর্শ স্কুল মাস্টার ছিলেন। বিএ পাশ করার পর সুধীরবাবু তার বাবা স্কুলে চাকরি পেয়ে গেলেন। চাকরি পাওয়ার দু বছর পরেই সুধীরবাবুর বাবা তার বিয়ে দিলেন। ওনারা তিন ভাই দুই বোন। সুধীরবাবু সবার বড়। এত বড় পরিবারে বিয়ে হয়েও অনিতা হাসি মুখে সংসারের সব দায়িত্ব পালন করেছিলেন। সুধীরবাবুর বিয়ের পর দশ বারো বছরের মধ্যেই তাদের পরিবারে বেশ কয়েকটা পরিবর্তন হয়ে গেল। সুধীরবাবুর ছোট দুই ভাই চাকরি পেয়ে বাইরে চলে যান। যথাসময় বিয়েও করেছে, বোনেরও বিয়ে হয়ে গিয়েছে। বুড়ো মা বাবাকে দেখাশোনার ভার সুধীরবাবু আর তার স্ত্রীর উপর পড়ল। কিন্তু অনিতার মতো একজন আদর্শ গৃহিণী থাকায় এসব দায়িত্ব সামলাতে অসুবিধা হলো না। প্রায় ছ সাত বছর আগে সুধীরবাবুর বাবা মারা গেছেন, মা চলে গিয়েছেন তারও বছর দুই আগে। সুনীলও ছাত্র হিসেবে বেশ মেধাবী ছিল। ইচ্ছে করলে সুধীরবাবু ছেলেকে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়াতে পারতেন, কিন্তু ওসব লাইনে না পড়িয়ে তিনি ছেলেকে জেনারেল লাইনেই পড়ান। তাঁর ইচ্ছে ছিল সুনীলও যেন বাবা ঠাকুরদার মতো শিক্ষকতার কাজে নিজেকে নিয়োজিত করে, কারণ শিক্ষা ছাড়া কোনো দেশের উন্নতি হয় না। এসব ভেবে পুঁথিগত শিক্ষা ছাড়াও অন্তর্নিহিত সত্যের পূর্ণ বিকাশের জন্য তিনি পুত্রকে নানাভাবে প্রস্তুত করেছেন। কর্তব্য ও নীতিবোধ সাবলীলভাবে যেন পুত্রের চারিত্রিক বৈশিষ্ট্যে মিশে যায় সেদিকে লক্ষ্য রেখেছেন। এমএসসি পাশ করার পর বছরখানেকের মধ্যেই সুনীল একটা কলেজে চাকরি পেয়ে যায়। বাড়ি থেকে বাসে মাত্র দশ পনেরো মিনিটের পথ। চাকরি পাওয়ার পর বিয়ে দিতে সুধীরবাবু চেষ্টা করতে লাগলেন। দু তিন জায়গায় কথাবার্তাও বললেন, কিন্তু পছন্দ হলো না। শহরের বেশিরভাগ মেয়েরা বড় বেশি উগ্র আধুনিকা। শহরের মেয়েকে ছেলের বউ করে আনলে সংসারে শান্তি নষ্টের সম্ভাবনা থাকে। এইসব ভেবে সুধীরবাবু নিজের গ্রামেরই একটি মেয়েকে ছেলের বউ করে আনলেন। শিক্ষিত মেয়েটিকে দেখে সুনীলেরও বেশ পছন্দ হয়েছিল। যেমন সুন্দর তেমনই মিষ্টি চেহারার মেয়েটিকে সুধীরবাবু আর তার স্ত্রীও পছন্দ করেছিলেন।
বিয়ের পর শান্তার নম্র ব্যবহারে শুধু সুনীল নয়, তার শ্বশুর শাশুড়িও মুগ্ধ ছিল। ছেলের জন্য এমন একটা বউয়ের স্বপ্নই সুধীরবাবু এতদিন ধরে লালন করে আসছিলেন। ছিমছাম পরিবারে বিয়ে হয় শান্তার চোখ মুখেও যেন একটা খুশির ছাপ লেগেই থাকত। কিন্তু বিয়ের বছর খানেক যেতে না যেতেই আস্তে আস্তে খোলস ছেড়ে আসল শান্তা বেরিয়ে আসতে লাগলো, আর এতে ঘরের সামগ্রিক চিত্রটাও বদলে যেতে শুরু করলো। প্রথম কিভাবে শুরু হয়েছিল তা সুধীরবাবুর এখন ঠিক মনে নেই, কিন্তু টুকরো টুকরো কয়েকটা ঘটনা মনে ভীষণ ক্ষতের সৃষ্টি করেছে, যা কোনোদিনই পুরোপুরি মুছে যাবে না। একদিন শীতের সকাল, বেশ কুয়াশা পড়েছে, রোদেরও দেখা নেই। নিজেদের টেলিফোনটা খারাপ থাকায় শান্তা বাইরে পিসিওতে গেছে টেলিফোন করতে। কিছু সময় পর শান্তা ফিরে এসে দেখে শাশুড়ি নাতনিকে তেল মাখিয়ে স্নান করাচ্ছেন। সেটা দেখেই সে হঠাৎ ভীষণ রেগে গেল। বৌমা চোখ মুখ দেখে তার রাগ বিরক্তি বুঝতে অনিতার অসুবিধা হলো না। সঙ্গে সঙ্গে তিনি বৌমাকে বললেন,
বুঝেছ বৌমা, প্রায় এগারোটা বেজে যাচ্ছে। এখন অঘ্রাণ মাস, তেল মাখিয়ে ভালোভাবে স্নান না করালে বাচ্চাদের নানা রকম অসুখ বিসুখ হয়।
শাশুড়ির কথায় কোনো উত্তর না দিয়ে শান্তা সোজা চলে গেল ভেতরের ঘরে। তবে সামনাসামনি কিছু না বললেও সেখান থেকেই জোরে জোরে গজগজ করতে লাগলো।
কি সব সেকেলে চিন্তা রে বাবা! ও, এসব বুড়ো মানুষগুলোকে নিয়ে আর পারা যায় না। আরো কতদিন যে এদের দায়ভার আমাকে বইতে হবে কে জানে বাপু। আরে বাবা, আজকাল ঠান্ডা লাগলে বাচ্চাদের কোল্ড অ্যালার্জি হচ্ছে, কিন্তু না, কে বোঝে কার কথা। এরা বুঝলেই তো, যত সব জোটে আমার ঘরে।
সুধীরবাবুর এখনো মনে আছে আরেক দিনের ঘটনা। সেদিন বাজার থেকে তিনি কই মাছ এনেছিলেন। অনেকদিন ধরে কই মাছ খাওয়া হয়নি। সুধীরবাবু শান্তার হাতে বাজারের ব্যাগটা দিয়ে বললেন,
বৌমা, বৌমা, এই তো কই মাছ ফুলকপির সঙ্গে দিয়ে আজ কইকপি রাঁধবে?
বিরক্ত ভরা চোখে মুখে শান্তা বাজারের ব্যাগটা তুলে নিয়ে রান্নাঘরে চলে গেল। কিছুক্ষণ পরেই সুধীরবাবু শান্তার গলার শব্দ শুনতে পেলেন।
এতখানি বয়স হলো তবু খাওয়ার লোভটি গেল না, বুড়ো বয়সে যত ভীমরতি। আমার রান্না সব হয়ে গেছে, এখন ওনার জন্য কই মাছ রান্না করতে হবে। কপাল কপাল, সব আমার কপাল। ঠাকুর, কতদিন যে এদের টানতে হবে আমাকে, তুমিই যেন ঠাকুর, আর পারি না গো।
এইসব পুরনো কথা ভাবতে ভাবতেই সুধীরবাবু একসময় চেয়ার ছেড়ে উঠোনে গিয়ে পায়চারি শুরু করলেন। ঘন ঘন সিগারেটে টান দিচ্ছেন। সিগারেটের ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে সামনের দৃষ্টিকে আরও যেন ঝাপসা করে দিচ্ছে। এমন সময় দুধওয়ালা এলো দুধ দিতে, আর তাকে দেখেই সুধীরবাবুর আর একটা পুরনো ঘটনার কথা মনে পড়ে গেল। সুধীরবাবু তখনও স্কুলের চাকরি থেকে অবসর নেননি। স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। শান্তা পূর্ণ গর্ভবতী। তাকে রান্নাঘরের কাজ থেকে ছুটি দিয়ে অনিতাই গ্যাসের স্টোভে রাঁধছেন। এক স্টোভে ভাত বসিয়ে অন্য স্টোভে দুধ গরম করতে বসিয়েছেন। এরই মধ্যে তাড়াহুড়ো করে সবজি কাটতে চলে গিয়েছিলেন। হঠাৎ এসে দেখেন কিছুটা দুধ কড়াই থেকে উপচে পড়ে গেছে। তাড়াতাড়ি স্টোভের স্টিম কমিয়ে দিলেন। অপরাধীর মতো নিচে পড়ে থাকা দুধের দিকে তিনি চেয়ে আছেন। শান্তা সেই সময় রান্নাঘরে পাশ দিয়ে যাচ্ছিল। দুধ পড়ে গিয়েছে দেখে সে একটু আড়ালে গিয়ে শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে বলল,
দুধের যা দাম, যে দাম দেয় সেই বোঝে। রান্না তো আমিও করি নাকি? রান্না করতে গেলে সব দিকে খেয়াল রাখতে হয়, ওরকম দায়সারা ভাবে রাঁধলে হয় না। হুম।
সেদিন অনিতা সারাদিন অপরাধীর মতো চুপ করেছিলেন। এই ধরনের অনেক ঘটনাই ঘটে গিয়েছে তাদের বাসায়, যার ফলে সুনীলের বিয়ের পর মাত্র তিন বছরের মধ্যে ঘরের পরিবেশটা দূষিত হয়েছে। এই দূষিত পরিবেশের জন্য সুধীরবাবু নিজেদের ভাগ্যকেই দায়ী করেন। সংসারে ভালো মেয়ে যে একদম নেই তা সুধীরবাবু মানেন না। তিনি বিশ্বাস করেন সংখ্যায় কম হলেও ভালো ছেলে ভালো মেয়ে এখনও রয়েছে। কথা হচ্ছে যার কপালে যে জোটে। ঘরের এই দূষিত পরিবেশের জন্য সুধীরবাবু শান্তাকে একাই দায়ী করেন না। তিনি মনে করেন এজন্যে তার ছেলেও সমান দায়ী। মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য সম্বন্ধে সেও সচেতন হতে পারত। ব্যক্তিত্ব দেখিয়ে বৌমাকে বুঝিয়ে নতুন পরিবেশে মানিয়ে চলতে শেখাতে পারত। আবার মাঝে মধ্যে এটাও তার মনে হয়, আজকালকার বউরা আগের মতো কচি নয়, তাদের দিয়ে কিছু শেখানো দুঃসাধ্য কাজ। অনিতাদের যুগ অনেক আগে শেষ হয়ে গিয়েছে। বেচারা সুনীল বিয়ে করে বউকে না পাচ্ছে গিলতে, না পাচ্ছে ফেলতে।
শান্তার বড় ভাই আগে মিজোরামে থাকত, সেখানে ঠিকাদারি করে সে প্রচুর টাকা উপার্জন করেছে। মিজোরাম থেকে চলে এসে এখন সে এখানে ব্যবসা করে, বিরাট বাড়ি বানিয়েছে। শান্তারা এখন ওদের পাড়াতেই ঘর ভাড়া করে চলে যাচ্ছে। এখান থেকে চলে যাওয়ার পেছনে যুক্তি হচ্ছে, মেয়েকে মানুষ করতে হলে শহরতলি ছেড়ে এখনই শহরে পালাতে হবে। ওখানে স্কুলের মান অনেক উঁচু, তাছাড়া ভদ্রপাড়ায় থাকার বেনিফিটই আলাদা, সুনীলেরও কলেজটা কাছে হবে, ইত্যাদি ইত্যাদি। শান্তা ও সুনীলের দেখানো যুক্তি সুধীরবাবুর কাছে খেলো মনে হয়েছে। এসব ব্যাপারে দেখা যায় কারণ বেশিরভাগ সময়ই গৌণ থাকে। মুখ্য কথা হচ্ছে শ্বশুর শাশুড়িকে নিয়ে একসঙ্গে থাকাটা পছন্দ করছে না শান্তা, তাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। একসাথে থাকলে ছোটখাটো মনোমালিন্য হতেই পারে, কিন্তু তিনি ভেবে পান না এসব তুচ্ছ কারণে কি বাড়ি ছেড়ে চলে যেতে হয়। বাড়ি ছেড়ে যাওয়ার মতো পরিস্থিতি নিশ্চয়ই এখনো হয়নি। তার স্ত্রী অনিতা কত অসুবিধার মধ্যেও কোনো দিন বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতেই পারেননি। না, অনিতাদের যুগ সত্যি হয়তো শেষ হয়ে গিয়েছে। তবে এর অর্থ এই নয় যে নারীদের স্বাধীনতাহীন করা, উপযুক্ত মর্যাদা না দেওয়া, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা। সুধীরবাবু এসব জানেন। তিনি পরিবার ও সমাজে নারীর মর্যাদা রক্ষাকে পবিত্র কর্তব্য বলেই মনে করেন। কিন্তু স্বাধীনতার নামে নারীদের যথেচ্ছাচারিতাকে সহ্য করা যায় না। এটা অতি সত্যি কথা, আজকালকার নারীদের মধ্যে সহনশীলতার বড় বেশি অভাব। উঠোনে পায়চারি করতে আর ভালো লাগছিল না। গতকাল প্রায় সারা রাত জেগে কাটিয়েছেন, শরীরটা তেমন ভালো লাগছে না। সুধীরবাবু ঘরের ভেতর চলে গেলেন। দুটো কুলি শান্তা সব ফার্নিচার জিনিসপত্র ট্রাকে বোঝাই করছে। ঘরের ভেতরটা কেমন যেন নিষ্প্রাণ, ফাঁকা ফাঁকা লাগছে। তার মনে পড়ে গেল সেদিনের স্মৃতিটা, যেদিন সম্পূর্ণ বিপরীত চিত্র ছিল। সুনীলের বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে পাওয়া ফার্নিচার জিনিসগুলো বোঝাই হয়ে এই বাড়িতে এসেছিল। সেদিন নতুন বৌমার উপস্থিতিতে বাড়ি আলোময়, প্রাণবন্ত হয়ে উঠেছিল। আজ নিজেকে বড় নিঃসঙ্গ মনে হচ্ছে সুধীরবাবুর। সুনীল বাসায় নেই, কি একটা কাজে ভোরবেলাতেই বেরিয়ে পড়েছে। স্ত্রী ঠাকুর পুজোয় ব্যস্ত। শান্তা ডিটেকটিভের মতো সব ঘরে আনাচে কানাচে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে, যাতে কোনো অবস্থাতেই মূল্যবান কিছু ফেলে না যায়।
অস্বাভাবিক পরিস্থিতিতে বাচ্চারাও কেমন যেন হয়ে যায়। নাতনিটা অন্যদিন সকালবেলা থেকেই প্রায় সারাদিন সুধীরবাবুর পিছনে ঘুরঘুর করত, এটা সেটা বায়না ধরত। আজ সকাল থেকেই তার কাছ থেকে একটু দূরে দূরে থাকছে। একবার সুধীরবাবুর কাছে এসেছিল, নাতনির সঙ্গে গল্প করতে করতে একসময় মুখ ফসকে বলে ফেলেছিলেন,
আমাকে ছেড়ে চলে যেতে তোমার খারাপ লাগছে না দিদি ভাই?
কথাটা শুনেই নাতনি কিছু বলার আগেই কোথা থেকে যেন উড়ে এসে শান্তা মেয়েটাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল।
এই চল, দুধ খাবি, চল চল।
ট্রাকে সব জিনিসপত্র ওঠানো হয়ে গেছে। শান্তা ও তার মেয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত। ওরা শুধু অপেক্ষা করছে সুনীলের জন্য। কিছু সময়ের মধ্যেই শান্তার ভাইয়ের বিলাসবহুল গাড়ি সুধীরবাবু বাড়ির সামনে এসে দাঁড়ালো। পেছনের সিটে সুনীল বসে আছে। গাড়ি থেকে নেমে ঘরের ভিতরে আসার পরই সুনীল সুধীরবাবুকে বলল,
বাবা, পঞ্জিকাতে সকাল দশটার মধ্যে সময়টা খুব ভালো। মা তো ঠাকুর ঘরে, কিন্তু আমাদের তো এখনই বেরোতে হবে, দশটা প্রায় বেজে যাচ্ছে।
সুধীরবাবু কিছু বললেন না, চুপ করে আছেন। তারপর সুযোগ পেয়ে বাবাকে একটু আড়ালে নিয়ে গিয়ে সুনীল নিচু স্বরে বলল,
মাসে মাসে আমি টাকা পাঠিয়ে দেব।
কথাটা বলেই অবশ্য সুনীল বাড়ি থেকে বেরিয়ে পড়ল। দিগন্তে সূর্যাস্তের মতো একটা ম্লান হাসি সুধীরবাবুর চোখে মুখে দেখা দিয়েই মিলিয়ে গেল। এই বিদায় দৃশ্য দেখা আর সহ্য করা যায় না। ডাক্তারের নিষেধাজ্ঞা সত্ত্বেও আজ সুধীরবাবু ঘন ঘন সিগারেট খাচ্ছেন। সিগারেটের প্যাকেট টেবিলের ড্রয়ার থেকে বের করার সময় তার নজরে পড়ল টেবিলের কোণে সুনীলের একটা অ্যালবাম পড়ে রয়েছে। অ্যালবামে সুনীলের কৈশোর যৌবনের ফটোসহ বিয়ের সময়েরও কয়েকটা ছবি রয়েছে। অ্যালবামের সেই পাতাগুলো দেখে সুধীরবাবু ভাবলেন, যে স্মৃতি শুধুই যন্ত্রণা বাড়ায় সেটার কাছে রেখে কী লাভ, তাকে কঠোর মনে ত্যাগ করাই শ্রেয়। অ্যালবামটা হাতে নিয়ে তিনি দ্রুত বারান্দায় এসে দেখেন সুনীলদের গাড়ি তখনও ছাড়েনি। তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বৌমাকে বললেন,
বোমা, অ্যালবামটা কেন ফেলে যাচ্ছ? এটা নাও, ধরো ধরো বলছি।
এরকম আদেশের সুর শান্তা কোনোদিনও শ্বশুরের কাছ থেকে শোনেনি। চমকে কাঁপা কাঁপা হাতে সে অ্যালবামটা তুলে নিল। নাতনি তখন জড়সড় হয়ে গাড়ির ভিতরে বসে সুনীলবাবুর দিকে এক পলকে তাকিয়ে রয়েছে। একটু পরেই গাড়িটা চলে যাওয়ার পর চারপাশে যেন শ্মশানের নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল।
এখনই বিদায় বলো না, এভাবে ফেলে রেখো না আমায়। যা কিছু সুর নিয়ে যাও তুমি, এখনই বিদায় বলো না। এখনই বিদায় বলো না, এভাবে ফেলে রেখো না আমায়। যা কিছু সুর নিয়ে যাও তুমি, এখনই বিদায় বলো না। বিরহ ছন্দে কেটে যাক রাত, প্রভাতে বাজুক বিষাদের রেশ, নিঃস্ব করে যেও না আমায়, এখনই বিদায় বলো না। বিরহ ছন্দে কেটে যাক রাত, প্রভাতে বাজুক বিষাদের রেশ, নিঃস্ব করে যেও না আমায়, এখনই বিদায় বলো না।
লেখক বিকাশদের কলমে শুনলেন আজকের গল্প এখনই বিদায় বলো না। মূল কাহিনী বিদায় বেলায় চমক। লেখকের জন্ম আসামের রেল শহর বদরপুরে। প্রথম প্রকাশিত গল্প উনিশশো উননব্বই সালে। উত্তর পূর্ব সহ kolkata, দিল্লি, মুম্বাই, ত্রিপুরা এসব জায়গা থেকে প্রকাশিত গল্পের সংখ্যা এখনো পর্যন্ত প্রায় দুশোর কাছাকাছি। বর্তমানে ইউটিউবের বিভিন্ন চ্যানেলে লেখকের একাধিক অডিও story প্রকাশিত হয়েছে।
আগামী দিনে লেখকের কলম থেকে গল্পকল্পদ্রুম চ্যানেলে প্রকাশিত হবে এমনই বেশ কিছু মর্মস্পর্শী ভালোবাসার কাহিনী। আজকের মতো বিদায় নিচ্ছি। গল্পের সূত্রধার ছিলাম আমি সাম্য। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শ্রীমন্ত মুখোপাধ্যায়, শুভস্বপ্না মুখোপাধ্যায়, কৌস্তভ দাস এবং কাকলি। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই শুনতে থাকবেন গল্পকল্পদ্রুম চ্যানেলে প্রকাশিত হরেক স্বাদের নিত্য নতুন কাহিনী।